আসসালামু আলাইকুম। যারা ড্রাইভিং লাইসেন্সের পরীক্ষা দেওয়ার কথা ভাবতেছেন, তো এই ভিডিওতে আমি অরিজিনাল কোশ্চেন পেপার এবং সেটার উত্তর দেওয়ার চেষ্টা করতেছি। তো যারা পরীক্ষা দেবেন তারা এটা দেখলে অবশ্যই উপকৃত হবেন। আর আরেকটা কথা বলে রাখি যে ড্রাইভিং লাইসেন্সের পরীক্ষা দেওয়ার জন্য ইউটিউবে ঘাটলে নানান ধরনের হাবিজাবি কোশ্চেন পাবেন, তার কিছুই আসে না আসলে। কারণ আমি প্রচুর পরিমাণ কোশ্চেন এই ইউটিউব থেকে দেখে দেখে পড়ছিলাম, কিন্তু সেগুলোর সাথে এগুলোর কোনো সংযোগই নেই। তো অ্যাটলিস্ট এটা যদি হান্ড্রেড পার্সেন্ট কমন নাও পড়ে, অন্তত পরীক্ষার ধরন সম্পর্কে আপনার একটা আইডিয়া হবে।
ড্রাইভিং লাইসেন্সের পরীক্ষার প্রশ্ন সাধারণত তিন ভাগে বিভক্ত থাকে, কিছু সংক্ষিপ্ত প্রশ্ন, কিছু টিক চিহ্ন এবং সবার শেষে যেটা থাকে সেটা হচ্ছে ইঞ্জিন মেকানিজম বিষয়ে কিছু প্রশ্ন থাকে। টোটাল পাঁচটা, সেখান থেকে আপনাকে দুই নম্বর পেতেই হবে। এটা প্রশ্নের উপরে মোটা হরফে লেখা থাকে। তো আমি শুরু থেকে সবগুলো কমপ্লিট করে দিচ্ছি। আর প্রশ্ন দেখে বলা সম্ভব হচ্ছে না, কারণ হচ্ছে এটা অনেক ছোট থাকে, দেখতে অসুবিধা হয়। তার জন্য আমি একই লেখা আমি আলাদা আলাদা করে দিয়েছি যেন আপনাদের দেখতে সুবিধা হয়। আর তাড়াহুড়া করবেন না, আপনি যদি একটু ঠান্ডা মাথায় শুনেন সবগুলো প্রশ্ন একবার দেখলে মুখস্থ হয়ে যাবে। তো এক নম্বরের সংক্ষিপ্ত প্রশ্নের মধ্যে প্রথম যে কোশ্চেনটা আছে সেটা হচ্ছে ড্রাইভিং লাইসেন্স পাওয়ার ক্ষেত্রে সর্বনিম্ন বয়স কত? তো এটা নিয়ে একটু দ্বিধাদ্বন্দ্ব আছে। তো অনেকে বলে আঠারো, অনেকে বলে একুশ। তো আমি যখন পরীক্ষাতে গেলাম তারা কনফার্ম করলো এই জিনিসটা যে যারা প্রফেশনাল ড্রাইভার তাদের ক্ষেত্রে আঠারো বছর, আর যারা নন প্রফেশনালের জন্য পরীক্ষা দিতে গেছে তারা লিখবে একুশ বছর। তো আঠারো একুশ যেটাই লেখেন দুইটাই আপনার গ্রান্টেড হবে। এরপরে যে কোশ্চেনটা আছে সেটা হচ্ছে যে গাড়ি চালানোর সময় কি কি কাগজপত্র সঙ্গে রাখতে হয়। তো পরীক্ষা দেওয়ার সময় তারা আসলে শুধু বাইক বা বাসের জন্য আলাদা আলাদা প্রশ্ন করে না, সবাইকে একই প্রশ্নই পরীক্ষা দিতে হয়। যাদের গাড়ি আছে তারা এটা লিখবেন যে fitness, tax token, road permit, driving licence. তো আপনি যদি শুধু বাইকের জন্য পরীক্ষা দিতে যান সেক্ষেত্রে ট্যাক্স টোকেন আর হচ্ছে ড্রাইভিং লাইসেন্স, এই দুইটা জিনিস লিখে দিলেই হবে। তিন নম্বর যে কোশ্চেনটা আছে সেটা হচ্ছে যে লেভেল ক্রসিং বা রেল ক্রসিং কত প্রকার? এটা হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে সংরক্ষিত আর একটা হচ্ছে অসংরক্ষিত। এর মানে হচ্ছে একটার মধ্যে গেটম্যান থাকে আর একটার মধ্যে গেটম্যান থাকে না। তো যেটার মধ্যে গেটম্যান থাকে সেটাতে যদি কোনো অ্যাক্সিডেন্ট হয় সেক্ষেত্রে সরকার আপনাকে ভর্তুকি দিবে, এবং যেটাতে গেটম্যান থাকে না সেই জায়গায় যদি আপনি অ্যাক্সিডেন্ট করেন সেক্ষেত্রে উল্টা আপনাকেই সরকারকে ভর্তুকি দিতে হবে। তার জন্য দেখে শুনে পার হওয়ার কথা বলে থাকে। তারপরে যে প্রশ্নটা আছে যে কোন কোন স্থানে গাড়ির হর্ন বাজানো নিষেধ? সাধারণত হাসপাতাল, শিক্ষা প্রতিষ্ঠান এবং উপাসনালয় এর আশেপাশে হর্ন বাজানো নিষেধ। এবং শেষ যে সংক্ষিপ্ত কোশ্চেন সেটা হচ্ছে যে ট্রাফিক সাইন কত প্রকার? তো সাধারণত ট্রাফিক সাইন হচ্ছে তিন প্রকার, একটা হচ্ছে বাধ্যতামূলক, একটা সতর্কতামূলক এবং একটা হচ্ছে শিক্ষামূলক। আর এই জিনিসগুলো আপনি ভালো মতো শিখে নেবেন, সেটা আপনার নিজের বাইক চালানোর রাইডিং এক্সপিরিয়েন্সকে অনেকটা উন্নত করে ফেলবে। আর আপনি যদি এই জিনিসগুলো ভালো মতো জানা থাকে আপনি অনেক ধরনের হ্যাসেল থেকে বেঁচে যাবেন। অনেক সময় দেখা যায় কি যে ট্রাফিক পুলিশ আপনাকে আটকানোর পরে ওই সাইন সম্পর্কে জিজ্ঞেস করতে পারে এবং সেটা যদি আপনি না পারেন সেক্ষেত্রে আপনাকে জরিমানা করতে পারে। তো ট্রাফিক সাইনগুলো ভালো মতো দেখে নেবেন। প্রথম পার্ট শেষ, এবার হচ্ছে দ্বিতীয় পার্ট যে সঠিক উত্তরের উপর টিক চিহ্ন দিন। ক নাম্বারে যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে যে রেডিয়েটরের কাজ কি?
এখানে উত্তর হচ্ছে যে পানি ঠান্ডা রাখা। খ নাম্বার যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে গোল চক্করে গাড়ি চালানোর নিয়ম। তো এখানে উত্তর হচ্ছে যে ডান দিক থেকে আগত গাড়িগুলোকে আপনি প্রাধান্য দেবেন। গ নাম্বারে যেটা আছে সেটা হচ্ছে যে অরক্ষিত লেভেল ক্রসিংয়ে চালকের দায়িত্ব কি? এখানে উত্তর হবে যে গাড়ি থামিয়ে ডানে বামে ভালো মতো দেখে নিরাপদ মনে হলে তারপরেই অতিক্রম করবেন। তো ঘ নাম্বারে একটা জিনিস দেওয়া আছে যে একটা চিহ্ন দেওয়া আছে যে এই চিহ্নটার দ্বারা কি বোঝায়। এই জিনিসগুলো খুবই সহজ, আর এইটা শুধু এইটাই না, এটা একটু ঘুরে আসতে পারে যে আরও বিভিন্ন ধরনের যে সাইন আছে সেটা আপনাকে দিতে পারে। তো এই চিহ্নটার দ্বারা কি বোঝাচ্ছে এখানে, যে সামনে হাসপাতাল, সামনে স্কুল, সামনে মেরামতখানা, সামনে পেট্রোল পাম্প, এই যে যে কটার নাম আছে না সবগুলোই দেখে নেবেন। তো এগুলো দেখলে আপনার সুবিধা হবে কি যে অন্যটাও যদি ঘুরিয়ে দেয়, সবসময় তো এটা দিবে না, একটু ঘুরিয়ে দিতে পারে, সেক্ষেত্রে আপনি যেন বুঝতে পারেন। আর আপাতত এখানে উত্তরটা হচ্ছে যে সামনে হসপিটাল। এরপরের যে প্রশ্ন সেটা হচ্ছে যে গাড়ি দুর্ঘটনা ঘটলে সর্বপ্রথম দায়িত্ব কি? আমি জানি সবাই এটার উত্তরটা জানেন, কিন্তু আমার কাছে মনে হয় যে এটার উত্তরটা হচ্ছে পালিয়ে যাওয়া। আমাদের দেশের ট্রাক ড্রাইভার বা বাস ড্রাইভাররা অ্যাক্সিডেন্ট করার পর জানলা দেখে পালিয়ে যায়। তো মজা করলাম, এখানে আসলে মেইন উত্তরটা হবে যে আসলে দুর্ঘটনা কবলিত গাড়িটি নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া। এরপরের প্রশ্নটা হচ্ছে যে টেম্পারেচার মিটার ইঞ্জিনের কি নির্দেশ করে? তো এখানে সঠিক উত্তর হচ্ছে যে ইঞ্জিনের কার্যকারী তাপমাত্রা। চলন্ত অবস্থায় ইঞ্জিন হিট হয়ে গেলে করণীয় কি? এটা সঠিক উত্তর হচ্ছে যে সুবিধামতো স্থানে গাড়ি পার্ক করে ইঞ্জিন ঠান্ডা করে নিতে হবে। গাড়ি চালানো অবস্থায় ট্রাফিক সিগন্যাল হলুদ বাতি জ্বলতে দেখলে কি করবেন? তো এটার উত্তর হচ্ছে যে থামার প্রস্তুতি নিতে হবে। এরপরে যে কোশ্চেনটা আছে যে ডিস্টিল ওয়াটার কোথায় ঢালতে হয়? তো এটার উত্তর হচ্ছে ব্যাটারিতে। ড্রাইভিং লাইসেন্স ছাড়া গাড়ি চালালে সর্বোচ্চ কত জরিমানা হতে পারে? এটা সঠিক উত্তর হচ্ছে পঁচিশ হাজার। এরপরে সবথেকে গুরুত্বপূর্ণ যে ধাপ সেটা হচ্ছে যে ইঞ্জিন মেকানিজম সম্পর্কিত প্রশ্নের উত্তর লিখুন। আর এই জায়গায় যদি আপনি পাঁচের মধ্যে দুই না পান তাহলে কিন্তু আপনি ফেল। এখানে পাঁচের মধ্যে দুই পেতে হবে। আর সাধারণত এই কোশ্চেনগুলোই বারবার ঘুরে ঘুরে আসে, বা এর আশেপাশে দু একটা কোশ্চেন হতে পারে, কিন্তু বেশিরভাগ সময় এগুলোই আসে। আমি অনেকগুলো কোশ্চেন দেখছি, তার মধ্যে বেশিরভাগ এটাই আসে। তো এক নম্বরে যে কোশ্চেনটা আছে সেটা হচ্ছে যে গাড়ি রাস্তায় চলার সময় ইঞ্জিন বন্ধ হয়ে গেলে সর্বপ্রথম কি চেক করতে হয়? উত্তর হচ্ছে ফুয়েল বা তেল। দুই নম্বর প্রশ্নটা হচ্ছে যে ইঞ্জিন বাল্ব কত প্রকার? এটা উত্তর হচ্ছে দুই প্রকার। এরপরে যে প্রশ্নটা আছে সেটি হচ্ছে যে একটি গাড়িতে লুব অয়েল বা মোবিল কখন পরিবর্তন করতে হয়? তো এটার উত্তর হচ্ছে যে অয়েলের ধরন অনুযায়ী নির্দিষ্ট কিলোমিটার চালানোর পর পর ইঞ্জিন অয়েল চেঞ্জ করতে হয়। এরপরের যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে যে গাড়ির গিয়ার পরিবর্তনের সময় অবশ্যই কি করতে হবে? উত্তর হচ্ছে ক্লাচ চেপে ধরতে হবে। আপনি ক্লাচ চেপে না ধরলে কখনোই গিয়ার পরিবর্তন করতে পারবেন না। এবং সর্বশেষ যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে যে নিয়মিত ব্যাটারির কি পরীক্ষা করা উচিত? এটা সঠিক উত্তর হচ্ছে পানি। তো এই ছিল আজকের প্রশ্নের উত্তর। আর ড্রাইভিং লাইসেন্সের এ টু জেড কী কী সমস্যা হতে পারে সেটা নিয়ে আমার একটা ভিডিও করা আছে, আমি উপরে আই বাটনে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে সেখান থেকে এ টু জেড দেখে নিতে পারেন। আর প্রশ্নটা যদি কারোর মেইন কপি দরকার হয় আমি কমেন্ট বক্সে দিয়ে দিব, চাইলে সেখান থেকেও নামিয়ে নিতে পারবেন। সেখানে আমার ড্রাইভের লিঙ্ক দেওয়া থাকবে, যদি কারো প্রয়োজন মনে করেন সেখান থেকে নিয়ে নেবেন।